আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকে থাকবে কিন্তু সব থেকে লেটেস্ট যে ড্রোনটা আমাদের চলে আসলো, ড্রোন কোম্পানির S1S Max। আর এই ড্রোনে কিন্তু দুইটা ভেরিয়েশন ছিল, একটার মধ্যে ছিল আপনার শুধু ক্যামেরা, আর একটা কিন্তু এইচডি ক্যামেরা। আর আমরা যে ভেরিয়েশন নিলাম এটা কিন্তু এইচডি ক্যামেরা, দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা সহ ব্লাস্টেস মোটর দিয়ে চতুর্দিকে সেন্সার। এবং আজকে কিন্তু এই ড্রোনটা কম বাজেটে, মানে এটা ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকবে একদম ধামাকা একটা অফারে। যারা মোটামুটি চিন্তা করতেছেন ড্রোন কিনবে ফেব্রুয়ারি মাসে, তাদের জন্য কিন্তু নিলাম বেস্ট একটা অফারে চমৎকার একটা ড্রোন S1S Max। এই ড্রোনটার প্রাইস পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যের ভিতরে। যারা মোটামুটি ক্যামেরা রেজুলেশন ভালো চাচ্ছে তাদের জন্য কিন্তু চমৎকার এই ড্রোনটা। এবং ড্রোনের লুকটা দেখেন যে এত অসাধারণ এবং সুন্দর ফিনিশিং দেওয়া। এখানে উপরে লেখাই আছে S1S Max, চতুর্দিকে থাকবে sensor, 2xs gimbal plus HD camera. মোটামুটি আপনারা যারা চাচ্ছেন যে ভিডিও করার জন্য, টিকটক করার জন্য, শর্ট রিল করার জন্য, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ক্যামেরা। যারা মোটামুটি কম বাজেটের এটা সবথেকে বেস্ট। এবং এটার মধ্যে পাখা ইউজ করা হয়েছে আপনার চমৎকার ফাইবারের উপরে। তারপরে আপনার নিচে একটা ক্যামেরা ইউজ করা আছে, নিচে ক্যামেরা থাকবে 720 প্লাস সাথে থাকবে চমৎকার একটা রিমোট। এই দেখেন খুব সুন্দর একটা রিমোট, এবং রিমোট থেকে ক্যামেরা রোটেট করা যাবে, মোবাইল রাখার স্ট্যান্ড থাকবে, প্লাস এখানে ক্যারি করার জন্য খুব চমৎকার একটা কিন্তু ব্যাগও থাকবে। দেখেন খুব চমৎকার একটা ব্যাগ আছে ওয়াশেবল, প্লাস এখানে ব্যাটারি থাকবে দুইটা, এবং এক একটা ব্যাটারি এমএস থাকবে 1800 এমএস, যেটা ব্যাটারি দিয়ে আপনার 15 থেকে 20 মিনিট মেবি চালাতে পারবে। দুই ব্যাটারি দিয়ে 30 মিনিটের মতন এটা ফ্লাই করবে। উচ্চতা যাবে 300 ফিট প্লাস 500 ফিট পর্যন্ত কিন্তু ড্রোনের রেঞ্জটা কভার করবে। এবং ব্যালেন্স থাকবে একদম সুপার ব্যালেন্স, মানে আপনার রিমোট ছেড়ে দিলেও এক জায়গায় স্টেবল থাকবে। প্লাস সাথে কি থাকবে আর একটু দেখি, এটার সাথে পেয়ে যাবেন এক সেট পাখা, একটা চার্জার, একটা স্ক্রুড্রাইভার এবং একটা নাট, প্লাস একটা ইউজার ম্যানুয়াল। এই যে একটা ইউজার ম্যানুয়াল থাকবে। তারপর আপনি যে ক্যামেরাটা অপারেট করবেন সেটার জন্য একটা অ্যাপস নামায় নিতে হবে, স্ক্যান করলে কিন্তু অ্যাপসটা চলে আসবে। আর এই জিনিসটা কিন্তু আমরা আজকে ফ্লাই করে দেখাবো। আর যারা পারচেস করতে চাচ্ছেন ঢাকার বাইরে থেকে, তারা কিন্তু চাইলে ঘরে বসে পারচেস করতে পারবে এই চমৎকার ড্রোনটি। এটাকে আপনাকে 500 টাকা শুধু বুকিং মানি দিবে, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর অবশ্যই এটা ব্যালেন্সটা আমি চালিয়ে দেখে, কারণ অনেকেই ভাবে যে হয়তো ড্রোনের ব্যালেন্সটা ভালো হবে না, কিন্তু তাদের অবশ্যই আমি চালাই দেখে যে এটা ব্যালেন্সটা কত সুন্দর, মানে আপনার রিমোট ছেড়ে দিলেও এক জায়গায় স্টেবল ভাবে এই ড্রোনটা থাকবে। এই দেখেন, দেখেন ব্যালেন্সটা দেখেন, জাস্ট আমি রিমোটটা এখানে রেখে দিলাম, দেখেন একদম স্টেবল, মানে চুল পরিমাণ ড্রোন এটা নড়বে না। আবার এখান থেকে আপনার ক্যামেরা রোটেট করতে চান, ক্যামেরা রিমোট থেকে কিন্তু রোটেটও করা যাবে। রিমোট থেকে ক্যামেরা রোটেট করা যাবে খুব সুন্দরভাবে, দেখেন একদম স্টেবল। এবং এটা ক্যামেরা রেজুলেশনে কিন্তু ফুললি 1080-তে আপনার ভিডিও করতে পারবেন, টিকটক করতে পারবেন। প্লাস এটা যখন আপনার চার্জটা কম থাকবে তখন এটা আপনার 4 থেকে 5 মিনিট আগে এটা অ্যালার্ম দিতে থাকবে রিমোট থেকে। দেখেন এই ফিচার সহ কিন্তু ড্রোন পেয়ে যাচ্ছেন মাত্র আজকে 8500 টাকায়। 8500 টাকায় ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা সহ কিন্তু চমৎকার এই ড্রোনটি কিন্তু পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই যারা ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে থেকে আসতে চাচ্ছেন, আমাদের শপে আসার অ্যাড্রেস হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/27 প্যারিস কর্নার প্লাস 1/56 নম্বর টয় ওয়ার্ল্ড। আজকে ছিল এই পর্যন্ত।